Hello friends, welcome to my channel Champa village recipe. আমি আশা করছি আমার পুরো ইউটিউব ফ্যামিলি আপনারা সবাই ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আজকে একটি মজাদার recipe নিয়ে চলে এসেছি। আপনাদের ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিকেও প্রেস করে রাখবেন, যাতে নতুন কোনো ভিডিও আপলোড করলে নোটিফিকেশানটি সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। ভিডিও ভালো লাগলে, recipe ভালো লাগলে একটি লাইক ও কমেন্ট করতে ভুলবেন না। আসুন তাহলে আমরা এবার kitchen এ যাই, recipe টি শুরু করি। আজকে একটু অন্য রকমের একটি recipe বানাতে চলেছি। আমি এখানে একটু সুজি নিয়ে নিয়েছি। এই বাটিতে আমি এক বাটি সুজি নিয়েছি। এই সুজি দিয়েই একটি অন্য রকমের recipe শেয়ার করব। ব্রেকফাস্টেও আপনারা এটি ট্রাই করতে পারেন। আমার এই সুজির সঙ্গে যে উপকরণগুলি লাগবে সেগুলি হলো, আমি এখানে একটি বাটিতে টক দই নিয়ে নিয়েছি। এই recipe টিতে যতখানি সুজি নেব ঠিক ততখানি মাপে টক দই নিতে হবে। এখানে আমি কয়েকটি বাদাম নিয়েছি। বাদামগুলোকে আমি ভেজে খোসা ছাড়িয়ে নিয়ে নিয়েছি। আমার দুটো আলু লাগবে, আমি দুটো আলু নিয়েছি। আলুগুলোকে আমি সেদ্ধ করে নেব। এখানে আমি একটি পাত্র নিয়ে নিয়েছি। এই পাত্রে আমি প্রথমে সুজিগুলোকে দিয়ে নেব। এখানে আমি সুজিগুলোকে দিয়ে নিয়েছি। এবার আমি এখানে যে টক দইগুলো নিয়েছিলাম সেগুলোকে এখানে দিয়ে নিলাম। এবার আমি টক দইয়ের সঙ্গে সুজিগুলোকে ভালোভাবে এইভাবে মিশিয়ে নেব। খুব ভালোভাবে সুজি ও টক দই একসঙ্গে এইভাবে মিশিয়ে নেব। এগুলো দুধ ও সুজি দিয়ে বেশ ভালোভাবেই অনেকক্ষণ ধরে এইভাবে মাখিয়ে নিতে হবে। একটু টাইম দিয়েই বেশ সুন্দরভাবে টক দই ও সুজিগুলোকে খুব ভালোভাবে এইভাবে মিশিয়ে নিতে হবে। এটিকে যত ভালোভাবে মেশাবো recipe টি তত সুন্দরভাবে হবে। এবার আমি এখানে একটু জল অ্যাড করব। জল দেবার পরে জলগুলোকে এর সঙ্গে একটু ভালোভাবে মিশিয়ে নেব। জল দিয়েও একটুক্ষণ বেশ ভালোভাবে সবগুলোকে মিশিয়ে নিচ্ছি।
ব্রেকফাস্টে এরকম একটি recipe থাকলে সকালে পেটটা বেশ ভরে যাবে। এই ব্যাটারটিকে আমি 10 মিনিট রাখবো। আলুগুলোকে আমি সেদ্ধ করে নিয়েছি। আমি যে বাদামগুলো নিয়েছিলাম সেগুলোকে আমি একটু ভেঙে ভেঙে এইভাবে নিয়েছি, পুরোপুরি পেস্ট না, একটু ভাঙা ভাঙা। আমি এখানে দুটো লঙ্কা এইভাবে কুচিয়ে নিয়েছি। কড়াতে আমি একটু তেল দিয়ে নিয়েছি। এখানে আমি কুচিয়ে রাখা কাঁচা লঙ্কাগুলোকে দিয়ে নিচ্ছি। একটু আমি পাঁচফোড়নও দিয়ে নিলাম। এবার এখানে আমি সেদ্ধ করা আলুগুলোকে দিয়ে নিচ্ছি। এখানে আমি একটু হলুদ, একটু নুন দিয়ে নিচ্ছি। আলুগুলোকে এইভাবে আমি একটু করে খুন্তি দিয়ে ভেঙে ভেঙে নেব। এইভাবে এগুলোকে একটু করে ভেজে নিচ্ছি। মধ্যে আমি যে বাদামগুলো রেখেছিলাম গুঁড়ো করা, সেগুলোকে দিয়ে নিচ্ছি। বাদামগুলোকে আলুর সঙ্গে একটু মিশিয়ে নেব। এখানে আমি একটু ম্যাগি মশলা দিয়ে নিচ্ছি। ম্যাগি মশলা দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি। এটি আমার হয়ে গেছে। এবার এগুলোকে আমি নামিয়ে নেব। আমি এটিকে 10 মিনিট হয়ে গেছে। এখানে আমি একটু নুন দিয়ে নিচ্ছি। নুন দিয়ে আরও একটু ভালোভাবে এইভাবে মিশিয়ে নিচ্ছি। এবার আমি আরও একটু জল অ্যাড করছি। জল দিয়ে আবারও একটু পাতলা করে নেব। আমার আর একটু জল দিতে হবে।
এইরকম হবে ব্যাটারটি। এটা আমার রেডি হয়ে গেছে। আমি কড়াতে অল্প একটু তেল দিয়ে নিয়েছি। এই recipe টি তেল ছাড়াও করা যায়, এটি জল দিয়েও করা যায়। এবার আমি এখানে এই ব্যাটারটিকে প্রথমে দিয়ে নিচ্ছি এইভাবে। এটি ভীষণ healthy একটি recipe. এখানে আমি যে আলুর মশলাটি রেডি করে নিয়েছি সেটি একটু দিয়ে নিলাম মাঝে। এইবার এর উপরে আমি আবারও একটু সুজির ব্যাটারটি দিয়ে নেব। এটি পুরো লো হিটেই করে নিতে হবে। নিচের দিকটা হয়ে একটু একটু হয়ে গেলে আমি এটাকে উল্টে দেব। ঠিক আমি আস্তে করে এইভাবে উল্টে দিচ্ছি। এপিট ওপিট একটু ভালোভাবে আমি এই পিঠটাকে এবার দেখে নিই এই দিকটা কেমন হলো। এই দিকটাও আমার একটু হয়েছে, এই দিকটা একটু হবে। এটি কিন্তু একটি healthy recipe. এটি আমার হয়ে এসেছে। এবার এটিকে আমি তুলে নেব। আবারও আমি একটু তেল দিয়ে নিলাম। এবার আবার ব্যাটারটি আমি একটু দিয়ে নেব। ব্যাটারের উপরে আলু দিয়ে মশলা তৈরি করা পুরটিকে দিয়ে দিচ্ছি। এভাবে এর মাঝখানে এটিকে দিয়ে নিলাম। এর উপরে আবার আমি একটু সুজির ব্যাটারটি দিয়ে নিচ্ছি। আমি এটাকে উল্টে দেব। এটি উল্টে দিয়ে এরকম হয়েছে আমার। এর দুদিকেই বেশ ভালোভাবে হয়ে গেছে। এবার আমি এটিকে তুলে নেব। আমি আবার কড়াইতে একটু তেল দিয়ে নিয়েছি। এবার আমি কড়াতে আবার একটু ব্যাটার দিয়ে নিলাম। আমি এই ব্যাটারের উপরে একটু এই আলুর মশলাটিকে দিয়ে নিলাম। এর উপর দিয়ে আমি আবারও একটু ব্যাটার এইভাবে দিয়ে নিচ্ছি। আমি পুরো ব্যাটার দিয়ে এগুলোকে ঢেকে দেব। সেমভাবে বাকি আমি সবগুলোকে করে নেব। এটিকে আমি উল্টে দিলাম।
এই recipe টি বাচ্চারাও যেমন খেতে পারবে, বাচ্চা বড় সবাই সকালের ব্রেকফাস্ট বা বিকেলের স্ন্যাক্স হিসেবে খেতে পারবে। এটি একটি ভীষণ healthy একটি recipe, তেল ছাড়া করলে তো সম্পূর্ণ healthy recipe. এবার এটাকে আমি উল্টে নিচ্ছি। আমার এপিট উপিট দুপিটই বেশ ভালোভাবে হয়ে গেছে। এটা আমার হয়ে গেছে, এটা আমি এখন তুলে নেব। আমার এই recipe টি রেডি টু সার্ভ। এর সঙ্গে আমি একটু চানার ঘুগনি করে নিয়েছি। ভীষণ টেস্টি একটি recipe. ভালো লাগলে অবশ্যই একটি লাইক ও কমেন্ট করবেন। যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিকেও প্রেস করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। Thanks for watching my video. আবার দেখা হবে অন্য কোনো recipe র সঙ্গে। ততক্ষণের জন্য বাই।